প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, তোমরা সকলেই জানো এইচএসসি তে তুমি সায়েন্স, কমার্স, আর্টস অথবা মাদ্রাসার আলিম যেখানেই পড়ো না কেন তোমার জন্য একটা কমন সাবজেক্ট হলো আইসিটি। কিন্তু আইসিটিতে ভালো রেজাল্ট করতে হলে তোমাকে অবশ্যই বেসিক সিকিউ এমসিকিউ খুব ভালোভাবে বুঝতে হবে। যদি বেসিক সিকিউ এমসিকিউতে যদি প্রপার কম্বিনেশন তৈরি করতে না পারো তাহলে কখনোই এইচএসসির আইসিটিতে ভালো রেজাল্ট করা পসিবল নয়। এই জন্য আমরা আইসিটি অ্যাসিস্ট্যান্টের পক্ষ থেকে তোমাদের জন্য একটা সুপার প্রিমিয়াম কোর্স আনতে যাচ্ছি, যেখানে তোমাকে বেসিক পড়ানো হবে, প্রচুর সিকিউ সলভিং করানো হবে এবং প্রচুর এমসিকিউ সলভিং করানো হবে। সেই সাথে তোমার ব্যবহারিক ক্লাস, সলিউশন ক্লাস সবকিছুই পাবে এই কোর্সে। এই কোর্সটি দুইটা ধাপে হবে, একটা হচ্ছে অফলাইন ব্যাচ আর একটা হচ্ছে অনলাইন ব্যাচ। যারা চট্টগ্রাম চকবাজার থাকো, যেহেতু আমি চট্টগ্রাম চকবাজারেই থাকি, সেহেতু চট্টগ্রাম চকবাজারে তোমরা চাইলে অফলাইন ব্যাচে ভর্তি হতে পারবে। কোর্স ডিটেলস আমাদেরকে ইনবক্স করলে আমরা দিয়ে দিব। আর যারা সারা বাংলাদেশে আইসিটি অ্যাসিস্ট্যান্টের অনেক স্টুডেন্ট, তোমরা কি করবা? তোমরা আমাদের অনলাইন প্রিমিয়াম কোর্সে ভর্তি হয়ে সবগুলা ক্লাস করতে পারবা এবং সবগুলা ক্লাস তোমার এইচএসসি পরীক্ষা পর্যন্ত রেকর্ড থাকবে। এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশের জন্য আমরা কোর্স প্ল্যান দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন চেক করো, ভর্তির নিয়মও দিয়ে দিয়েছি, ভর্তির নিয়মটাও চেক করো। ইনশাল্লাহ এইটুকু গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি আমাদের কোর্সটা ঠিক মতো কমপ্লিট করতে পারো নাইনটি প্লাস নাম্বার পাবে, এটা একদম নিশ্চিত ইনশাল্লাহ। তোমরা সবাই দ্রুত গতিতে এনরোল করে ফেলো, তোমাদের অপেক্ষায় রইল ICT Assistant. আসসালামু আলাইকুম।